আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ২৮ জানুয়ারি ২০২৫ সালের গণিত ভাইবার যে প্রশ্নগুলো করা হয়েছে তার সমাধান নিয়ে এখন আলোচনা করব। তো একটি সমীকরণ লেখো। এক প্রার্থীকে বলা হয়েছে একটি সমীকরণ লেখো, তাহলে x plus y equal 0 কিসের সমীকরণ? এটি সরলরেখার সমীকরণ। চিত্র আঁকো। চিত্রটা যেহেতু এটা মূল বিন্দুগামী, তাহলে এটা মূল বিন্দুগামী। X plus y equal 0 হলে অবশ্যই এটা কি মূল বিন্দুগামী হবে। ধারা কি? ধারা হচ্ছে অনুক্রমিক পদগুলোর যোগ আকারে লিখলে ধারা হয়। এখানে 2 + 4 + 8 + 16 + dot dot 10তম পদ কত, অনুপাত কত, 10তম পদ এবং অনুপাত কত। অনুপাত আর ইকুয়াল আমরা জানি দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ, তার অনুপাত কত হলো 2। 10তম পদের সূত্র কি? A r to the power 10 minus 1। এর জায়গায় 2 কেন? এ হচ্ছে প্রথম পদ গুণন আর, আর এর মান তো পাইলাম কত 2, তাহলে 2 পাওয়ার 9 কত, 10 থেকে 1 বাদলে 9, তাহলে 2 2 পাওয়ার পাওয়ার যেখানে আমাদের যোগ হয় ভিত্তি যদি একই, তাহলে 2 পাওয়ার 10। একটি ত্রিভুজ আঁকো, বাহু দাও। তাই একটা ত্রিভুজ 3 4 6 দিলাম বাহু। এর ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। ক্ষেত্রফল তাহলে এস এর মানটা নির্ণয় করতে হবে, যেহেতু এটা বিষমবাহু ত্রিভুজ, এস ইকুয়াল বাহুগুলো যোগফল ডিভাইডেড 2, তাহলে এস এর মান বলে 6.5। তো ক্ষেত্রফলের সূত্র কি? Root into x minus S minus b S minus c. তো এ বি সি হচ্ছে ত্রিভুজের তিনটে বাহু, তো এইটা মান বসে ক্যালকুলেশন করলে এই মানটা আসে প্রায়। এরপর প্রশ্ন করা আছে ডেল দিয়ে ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্রটি লেখো। তাহলে del equal ABC divided 4 r। ABC হচ্ছে ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্য, আর হচ্ছে পরিব্যাসার্ধ। বিপরীত ম্যাট্রিক্স নির্ণয়ের সূত্রটি লেখো। তো এ ম্যাট্রিক্স হলে এ ইনভার্স ইকুয়াল, তো এইটা হচ্ছে বিপরীত 1 বাই এ এর মান বা এ নির্ণায়কের মান adjoint A. Modulus x কি? এটা পরম মান, তো মডুলাস অফ এক্স ইকুয়াল লেখা যায় এক্স কখন হবে? যখন 0 সমান বা এক্স এর মানটা বড়, আর 0 থেকে যখন এক্স এর মানটা ছোটো হবে তখন মাইনাস হবে। সমমাত্রিক দ্বিঘাত সমীকরণ লিখো। তাহলে সমমাত্রিক দ্বিঘাত সমীকরণ হচ্ছে a x square plus 2 h x y plus b y square equal 0। বৃত্ত হওয়ার শর্ত কি? বৃত্ত হওয়ার শর্ত হচ্ছে এ ইকুয়াল বি এবং এইচ ইকুয়াল 0 হলে এটা কী হবে? বৃত্ত হবে। আরও শর্ত বলেন, তা আরও শর্ত বলছে যে আরও কী শর্ত হতে পারে। শর্তটা হচ্ছে এক্স স্কোয়ার ও ওয়াই স্কোয়ার সহগ সমান হবে এবং এক্স ওয়াই পদ থাকবে না, এটা বলছে। উপবৃত্ত হওয়ার শর্ত কি? উপবৃত্ত হওয়ার শর্ত হচ্ছে A B minus S square 0 থেকে কী হবে? মানটা বড় হবে, তাহলে কী হবে? উপবৃত্ত হবে।
ফুরিয়ার সিরিজটি লেখো। F of x equal a zero divided two plus summation n equal one infinity a n cos n x plus b n sine n x। Echelon কি? ইসলন আমি এখানে দুটো উদাহরণ দিছি। তো ইসলনটা হচ্ছে প্রথম যে সারি থাকবে সেই সারিটা কি অশূন্য, পরেরটা হচ্ছে একটা শূন্য হবে, পরেরটা আবার দুইটা শূন্য হবে, যদি কাল বর্গ আকারে থাকে, তিনটা সারি তিনটা কলাম থাকে। যদি চারটা সারি চারটা কলাম থাকে তখন প্রথমটা অশূন্য, দ্বিতীয়টা হবে শূন্য, তৃতীয়টা হবে দুইটা শূন্য এবং চতুর্থটা হবে তিনটা শূন্য। এটাকে বলা হয় ইচলন আকার। অভেদঘাতী ম্যাট্রিক্স কি? একটি বর্গ ম্যাট্রিক্স এ কে অভেদঘাতী ম্যাট্রিক্স হবে যদি A square equal A dot A বা এ গুণন এ ইকুয়াল I হয়। আইটা হচ্ছে কি অভেদ, তা মুখ্য কর্ণগুলো কি ওয়ান ওয়ান হবে। বৃত্তের সমীকরণ লেখো। বৃত্তের সমীকরণ হচ্ছে কি x square plus y square plus two g x plus two f y plus c equal zero। বৃত্তটি x অক্ষকে ছেদ করলে সমীকরণ কেমন হবে? তাহলে x minus h whole square plus y square equal r square, অথবা এভাবে লিখতে পারি আমরা x square plus y square plus two g x plus c equal zero। বৃত্তটি ওয়াই অক্ষকে ছেদ করলে সমীকরণ কী হবে লেখো। তাহলে x square plus y k whole square plus r square, অথবা আমরা এভাবে লিখতে পারি x square plus y square plus two f y plus c equal zero। যখন এক্স অক্ষ হবে তখন কিন্তু ওয়াইয়ের মানটা জিরো হবে, এক্স স্কোয়ার না, শুধু এক ঘাত যে ওয়াই এসে সেটা জিরো হবে। আর যখন ওয়াই অক্ষ হবে তখন এক্সের মানটা জিরো হবে, যেটা এক ঘাত সেখানে জিরো বসালে বাকি মানটা ঠিকই থাকবে। সাইন এক্স ফাংশন জোড় না বিজোড়, এটা প্রশ্ন করা হয়েছে আজকে। তো বিজোড় ফাংশন, সাইন এক্স কি বিজোড় ফাংশন, কারণ f of x equal minus x বা সাইন এক্স, তো যেগুলো আমরা এফ অফ এর জায়গায় মাইনাস এক্স বসে তাহলে হবে কত মাইনাস সাইন এক্স, এই জন্য বিজোড় ফাংশন। আরও অন্যভাবেও বলা যাবে, বা বিজোড় এফ অফ সাইন এক্সের ফাংশনটা লিখে দেখালেও হবে যে এটি একটি বিজোড় ফাংশন। অতিভুজ কি? অতিভুজ হচ্ছে সমকোণের বিপরীত বাহুকে অতিভুজ বলে। আর ইকুয়াল এ, এটা কিসের সমীকরণ? এটা হচ্ছে কি বৃত্তের সমীকরণ। এরপর হচ্ছে কি আর ইকুয়াল এ বৃত্তের সমীকরণ। পোলার স্থানাঙ্ক আর কত? পোলার স্থানাঙ্ক r equal root x square plus y square। তো এই আর এর মানটা ওই প্রদত্ত সমীকরণে বসাতে বলছে, আর ইকুয়াল এ বসালে হবে কত root x square plus y square a, তো বর্গ করলে x square plus y square equal a square। তো এটা কিসের, এটা হচ্ছে বৃত্তের সমীকরণ, এটা কি বিন্দুগামী? এটা মূল বিন্দুগামী। পোলার স্থানাঙ্ক লেখো। পোলার স্থানাঙ্ক কি? আর থিটা, আর কমা থিটা। চিত্রটা এখানে দেখাচ্ছি, এখানে পি আর থিটা, এখানে একটা আর আছে আর এটা হচ্ছে ওয়াই আছে, তাহলে এইটা হচ্ছে চিত্র। বৃত্তের সমীকরণ লেখো। বৃত্তের সমীকরণ কি? X square plus y square plus two g x plus two f y plus c equal zero। এটা হচ্ছে কি বৃত্তের সাধারণ সমীকরণ।
এই দুটো সমীকরণ লেখা ছিল একটা খাতায়, বলছে এই সমীকরণ দুইটা কী? এ সরলরেখার সমীকরণ, রেখাদ্বয় কখন সমান্তরাল হবে বা সমীকরণ দুটো কখন সমান্তরাল হবে? তাহলে রেখাদ্বয় সমান্তরাল হবে যদি m1 equal m2 হয়। তার মানে এক নং সমীকরণ ঢাল এবং দুই নং সমীকরণের ঢাল সমান হলে কী হবে? সমান্তরাল হবে। এবং আর একটা সমীকরণ পাশে লেখা ছিল a1x plus b1y plus c1 equal 0 এবং a2x plus b2y plus c2 equal 0 হলে কখন সমান্তরাল হবে? তাহলে a1 divided a2 equal b1 divided b2। তো লম্ব হওয়ার শর্তটা কি? লম্ব হওয়ার শর্ত হচ্ছে যদি এদের m1 এবং m2 equal -1 হয় অথবা ঢাল দ্বয়ের গুণফল যদি -1 হয় তাহলে কি লম্ব হবে। আর a1 b1 c1 যদি থাকে তাহলে a1 b1 plus b1 c2 equal 0 হলেই কী হবে? লম্ব হবে। কখন ফাংশানের বিপরীত ফাংশান নির্ণয় করা যায়? মানে একটা ফাংশানে কখন বিপরীত ফাংশান নির্ণয় করা যায়? যদি ফাংশানটি একক এবং সার্বিক ফাংশান হয় তাহলে কি বিপরীত ফাংশান নির্ণয় করা সম্ভব, তাছাড়া সম্ভব না। একটি সমীকরণ লেখো, তাহলে y equal 2x plus 3, এটি কিসের সমীকরণ? এটি সরলরেখার সমীকরণ। ডোমেন কত হবে? রিয়াল নাম্বার হবে। চিত্রটা কেমন হবে? চিত্রটা এভাবে দিছি, কিছু মান বসে এখানে চিত্রটা দিলে হবে। এবং এক্স অক্ষের ছেদাঙ্ক কত? বলতে যে এক্স অক্ষের ছেদাঙ্ক হবে -3/2। কেন? এক্স অক্ষের ছেদাঙ্ক ওয়াই জিরো, তাহলে ওয়াই জিরো বসালে এক্স এর মানটা কত? -3/2। আর ওয়াই অক্ষের ছেদাঙ্ক যদি কাল বলতো তাহলে ওয়াই অক্ষের ছেদাঙ্ক এক্স জিরো হলে তখন কত মানটা আসতো? তখন 3 আসতো। এগুলো মনে রাখতে হবে। দুটি ম্যাট্রিক্স কখন যোগ এবং বিয়োগ করা যায়? যদি এদের সারি এবং কলাম সংখ্যা সমান হয় তাহলে কি যোগ এবং বিয়োগ করা যাবে। সিঙ্গুলার ম্যাট্রিক্স কি? যে বর্গ ম্যাট্রিক্সের নির্ণায়কের মান শূন্য তাই ব্যতিক্রমী ম্যাট্রিক্স বা সিঙ্গুলার ম্যাট্রিক্স। দিক কোসাইনের মৌলিক উপপাদ্যটি বলো। তো দিক কোসাইনের মৌলিক উপপাদ্য হচ্ছে কোনো সরলরেখার দিক কোসাইন এল এম এন হলে L square plus M square plus N square equal 1 হবে। এটা একটু কঠিন প্রশ্ন ধরছিল। এ পাওয়ার এম এক্সের ইন্টিগ্রাল কত? তাই এ পাওয়ার এম এক্সের ইন্টিগ্রাল আমরা জানি এ পাওয়ার এম এক্স, তাহলে দেখো এক্সের সহগ কত? এম, তাহলে অবশ্যই 1/m হবে। আর এ কে যখন অন্তরীকরণ করা হয় আমরা জানি সেটা কত? লন এ হবে। এই অন্তরীকরণ থেকে তো আমাদের ইন্টিগ্রালটা তার বিপরীত, এটা মনে রাখতে হবে। তাহলে a power m x divided m L N ln a plus c।
এক্স ইন এক্স লন এক্সের অন্তরজ কত? অন্তরজ যেগুলো আমরা এখানে অন্তরীকরণ করি তাহলে ওয়ান প্লাস কত ln x। A x square plus two h x y plus b y square plus two g x plus two f c plus c equal 0। এটি কিসের সমীকরণ? এটি কিসের সমীকরণ? এটি সাধারণ দ্বিঘাত সমীকরণ। একটা খাতার মধ্যে এটা লেখা ছিল, প্রশ্ন ছিল যে এটি কিসের সমীকরণ, তাহলে এটি সাধারণ দ্বিঘাত সমীকরণ। তো সমীকরণটি কখন উপবৃত্ত হবে? ডেল্টা ইকুয়াল 0 অথবা A B minus S square জিরোর থেকে বড় হলে উপবৃত্ত হবে। উপবৃত্তের সমীকরণটি লেখো, x square divided a square plus y square divided b square equal 1। কখন বৃত্ত হবে সমীকরণটি? এ ইকুয়াল বি যদি হয় এবং এইচের মান 0 হয় তাহলে কী হবে? ওই সমীকরণটা বৃত্ত হবে। দুইটি সরলরেখার মধ্যবর্তী কোণ নির্ণয়ের সূত্রটি লেখো। তা দুইটি সরলরেখার মধ্যবর্তী কোণ নির্ণয়ের সূত্র, যদি কোণ থিটা হয় তবে theta equal tan inverse 2 root h square minus a b divided a plus b. কখন লম্ব হবে? যদি থিটা ইকুয়াল 90 ডিগ্রি হয়। কখন সমান্তরাল হবে? যদি h square equal a b হয় তাহলে কী হবে? সমান্তরাল হবে। পর্যায়কাল কি? একটি ফাংশন নিয়মিত বিরতিতে যার মানের পুনরাবৃত্তি ঘটে তাই পর্যায়কাল বা পর্যায় ফাংশন। তো কট থিটা এর পর্যায় কত? কট থিটা এর পর্যায় হচ্ছে পাই। চিত্রটা কি? চিত্রটা হবে এরকম। তো আজকাল ভাইবা বোর্ডে কয়েকটি প্রার্থীর কাছে এই প্রশ্নগুলো আমি পেয়েছি, তো এই প্রশ্নগুলো আজকে করা হয়েছে। তো এই আলোকেই যেখানে তোমরা একটু দেখে যাও তাহলে দেখবা যে সামনের ভাইভাগুলো যারা গণিতের ভাইবা দেবে গণিতের ভাইভাগুলো আর সমস্যা হবে না। এখান থেকে কিছু কি অভিজ্ঞতা হবে, তখন যে কোনো প্রশ্ন করলেই তোমরা কি পাবা। তো এগুলোই ভালো করে দেখো।